হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। নতুন একটা বিয়ের ভিডিওতে আবার তোমাদেরকে welcome জানাই। আজকে আবার আমি রেডি হয়ে চলে এসেছি। এখন যাব জল আনতে, মানে সবাইকার সাথেই যাব। তো ঝেড়ে নাচ হবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে দেখো বরবাবু কি অবস্থা, বসে শুয়ে শুয়ে ঘুম পেয়ে গেছে, তাই এখানেই শুয়ে পড়েছে। ছাদের উপরে একটু শান্তি আছে, কিন্তু নিচে এত জ্যাম গাইস, এত ভিড়, বাপরে বাপ, নিচে তো ঠেলা গিঞ্জা হচ্ছে। তো যাই হোক, চলো এখন যাবো জলসইতে, দেখা হচ্ছে জলসইতে যাওয়ার সময় ড্যান্সে। তোমরাই বলো বন্ধুরা, এই যে দেখো ঘুমোচ্ছে, এত বড় একটা মাদুর পেতে একাই ঘুমোচ্ছে বালিশ এনে। এটা সম্ভব বলো? এটা সম্ভব? হ্যাঁ, সবাই কি করছে আর তুমি কি করছো, ঘুম পিটাচ্ছ? তা আবার এই এই পুরো এই ফাঁকা ছাদে। কি গো, কি গো, যাবে না জল আনতে? কেন? এই যে কে ঘুমায় এরকম? হ্যাঁ, ওই যা জামা চেঞ্জ করো গা। ছি ছি, ঘুমোতে এসছে রে।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি জল আনতে, মানে দু বৌদিরা এসছে গোড়ে নিয়ে, দেখতে পাচ্ছ মানে পুকুরে এসছে। আর এখানে আর কি ভাই ওরা দাঁড়িয়ে আছে যাতে ওদেরকে ভিজানোর জন্য। তো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে সিনটা কি হয়েছে ব্যাপারটা।
কি বলবে, চিল্লাবে নাকি?
দিয়ে ওইখানে ডুবি লিবে, নবার করে দাও।
শালা।
না।
তো আমাদের জল সইতে যাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেই সুতো ঘোরা নিয়মটা স্টার্ট হয়ে গেছে। এই নিয়মটা হয়তো তোমরা অবশ্যই জেনে থাকবে যে নপাক সুতোর ভিতরে হয়ে গলতে হয়। আর এই টাইমটায় দাদাকে কম মানে মুখের ভিতরে একটা সুপারি নিয়ে থাকতে হয়, এই টাইমটা আর কি কথা বলতে নিয়ে। আর দেখো এখানে বৌদিগুলো সব চাপড়িয়ে চাপড়িয়ে দাদাকে দাদার পিঠটা সিজিয়ে দিচ্ছে। যেহেতু এই টাইমটাতে কথা বলতে নেই তাই ওদের পালা চলে এসছে। মানে দাদাকে দেখো কতবার যে চাপড়াচ্ছে, মানে ও তো আর কিছু বলতে পারছে না, আর কিছু বলতেও পারবে না। জল এনে যে বরের মাথায় জল ঢালতে হয় ওই নিয়মটা আমি ফেল করে ফেলেছি, জানি না যে কোথায় ছিলাম আমি তখন সেই টাইমটাতে। তো দেন তারপর দেখি এই নিয়মটাই স্টার্ট হচ্ছে, তাই তোমাদেরকে এই নিয়মটাই দেখালাম। তো এখন সুতো ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর ওই সুতোটাকে কি করবে আমি বাট জানি না ঠিক মতো। তো তারপর আর কি নাপিতে আগুন জ্বালিয়ে এখানে পা সেঁকতে হয়, আর ওই খোলাটা যে আছে ওটা তিনবারের বেলায় ভেঙে দিতে হয়।
Hours later.
চলো চলো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বরকে নিয়ে একবারে বিয়েতে।
গলাতে রুমালটা দেখ।
তো ওই যে দেখতে পাচ্ছ সামনে, একদম সামনে, মানে বরের গাড়ি অলরেডি পেরিয়ে গেছে, আর এই যে আমাদের সামনে একটা গাড়ি যাচ্ছে, আর আমরা এই গাড়িতে যাচ্ছি, লাস্টে আছি, তো সবেই লাস্ট।
আমি ওই যে গাড়িতে আমার ভালো লাগে না, বুঝছো? সব বন্ধ করে দিয়ে এসেছি। না আমার না অসুবিধা ছিল না, কি বলতো, খোলা
তো ওই গাড়িতে আর বাকিজন আছে, আর বরের গাড়ি মানে অনেকটাই দূরে চলে গেছে, আমরা পিছনে পড়ে গেছি, যেহেতু আমাদের সাজাগুজা করতে একটু লেট হয়েছে তাই। তো চলো একবারে দেখা হচ্ছে,
পরের গাড়ি আর আমার গাড়িটা সেম সেম।
তো চলো একবারে দেখা হচ্ছে ওইখানে যে, মানে বউয়ের বাড়িতে যেয়ে। আর এই যে দেখতে পাচ্ছ এই একটা গাড়ি যাচ্ছে আমাদের সামনে। বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি, এখন এখানে বাজি ফোটানো হবে।
এ মা বল গো, ফোনটা করে লোকের সাথে বকবে।
যা লাইট বন্ধ করে দিল।
কোথায় বিয়ে বাড়ি?
আর এই যে সামনে আছে বরের গাড়ি, তো চলো।
ও বাবা, বুঝি গো।
ওইটা আলাদা বোম, ছোট।
এইখানে ফাঁকা তো দিদি, গাছ টাছ আছে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো চলো সামনের দিকে যাওয়া যাক। ওই যে বরের গাড়ি, আর এই যে এখানে বাজি ফোটাচ্ছে,
সুমন জামাইবাবু আর পুতির জামাইবাবু কখন?
পুরো আরো ভিতরে ঢুকবো তো।
তাছাড়া এখান থেকে কে হেঁটে হেঁটে যাবে? আবার যদি শুনে তুই এরকম কথা বলছিস।
দেখতে পাচ্ছ? ছেলেটা কোথায় যাচ্ছে?
হ্যাঁ, ওটা নিচে এসে অনেকটা পাট এক একটা।
বৃষ্টি ভাবছি বর চলে আইছে, বর চলে আইছে।
ফাইনালি আমরা বরের শ্বশুর বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে দেখো বরের গাড়িকে এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে, যেহেতু যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো পালন করতে হবে। আর আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, এর কারণ সামনে বাজি ফোটানো হচ্ছে। চলো গাড়িটাকে দাঁড় করাই, আর ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কি কি হচ্ছে। বরের শ্বশুর বাড়ির থেকে জলখাবারের জন্য একটা টিফিন দিয়ে দেওয়া হয়েছে। আর ওখানে বরবাবু দেখো কেকটা বলছে নিবে নিবে করছে। আর এখানে তো আমাদের পেট পুরো লোড হয়ে আছে। আর দেখো প্যাকেটে আর কি কী কী ছিল, একটা কচুরি ছিল, মিষ্টি ছিল, কেক ছিল। আর এদিকে মামিরা দেখো সবাই খেয়ে নিচ্ছে, আর আমরা বলছি আমরা খেতে পারবো না, কি করবো টিফিনগুলো তোমরাই বলো। আমি এখানে দেখাচ্ছে মিষ্টিটা খেয়ে নাও তাড়াতাড়ি করে। আর এদিকে দেখো বর চলে এসছে বরের বসার জায়গাতে, আর এদিকে নিতবর বর সবাই মিলে আসছে। আর যারা যারা আমাদের সাথে এসেছিলো তারাও এসছে। আর এখানে বরের ছবি তোলা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ সবাই বরকে দেখতে চলে এসছে। আমরা টিফিন খেয়ে বেরিয়ে পড়লাম বউকে দেখার জন্য, রওনা হলাম বউয়ের বাড়ির দিকে। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বউয়েরই আর কি ঘরের সামনে যে গেটটা বানিয়েছে, এটা হচ্ছে বউয়ের বাড়ির আর কি গেটটা। তো চলো দেখি কত দূর পর্যন্ত লাইটিং করা আছে, ভিতরে যাই। এখানে এসে দেখি বউয়ের ফটোশ্যুট চলছে। আর বউ তো সকাল থেকে খাবার দাবার না খেয়ে মুখ টুক শুকিয়ে গেছে পুরো একবারে।
আর ক্যামেরাম্যান দেখো ও ছবি তুলেই যাচ্ছে আর ও তত বিরক্ত হচ্ছে। কিছুক্ষণ থাকার পর আমরা চললাম লজের দিকে, মানে যে লজে আর কি খাবার দাবারের ব্যবস্থা করেছিল। তো এই লজে অলরেডি আমরা এসে কি এসে এই যে ডান দিকে দেখতে পাচ্ছ চেয়ার টেবিল নামানো আছে, ওখানে আর কি মানে বরের বসার আসন করেছিল। তারপর আমরা চললাম লজের ভিতরে। এখানে দেখো অলরেডি সবাই খেতে বসে গেছে, অনেকগুলো চেয়ার খালিও আছে। তো তারপর আমরাও বসে গেলাম। আর খাবার ছিল খুব ভালোই খাবার ছিল। এখানে দেখো প্রথমে লেবু দেওয়া হয়ে গিয়েছিল, দেন তারপর আর কি বেগুন ভাজা, তারপর স্যালাড, শাক, তারপর এই যে দেখতে পাচ্ছ নানগুলো, তো নানগুলো দেখো একটা থালার মধ্যে আমরা তুলে ফেলেছি। এর কারণ হলো একটু গন্ধ গন্ধ করছিল, তাই এগুলো খেতে পারিনি, যেহেতু অনেক সকালে রান্না হয়েছিল তো তাই একটু নষ্ট হয়ে গিয়েছিল। দেন চলো তারপর কি হয় দেখো। খাবার খেয়ে দিয়ে পেট ভর্তি করে চললাম আবার বউয়ের বাড়ির দিকে। আর যেটা হলো সেটা বউয়ের বাড়িটা তোমাদের সাথে ঘুরে দেখানো হয়নি, তো চলো ভিতরে চলো, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এই যে সামনের যে মেন গেটটা রয়েছে ওই টুনি বাল্ব থেকে শুরু করে এটা হচ্ছে মেন আর কি বাইরের দরজা। তো চলো ভিতরে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছ পুরো রাউন্ডটা ঘুরে এখানে আর কি ঘর আছে ওদেরই। তো মামার মামার আবার মোজাগুলো দেয়।
হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়, কৃষ্ণ হাত ছাড়, দুটো হাত ছাড়। তিনবার পড়া, তিনবার দিও, তিনবার একবার তিনবার।
হ্যালো বাপ্পা, আমি বলছি গাড়িতে আসছি, দেখি থাকবো আমাদেরটা।
শুভ কন্যায় নম নমো এতস্মিন সাচ্ছাদন শুভ কন্যায় নম। এত পুষ্পং ফুল আছে একটু, এত পুষ্পং সাচ্ছাদন শুভ কন্যায় নম। দধিপতয়ে প্রজাপতি নম, প্রজাপতি নম, এখানটা হ্যাঁ প্রজাপতি নম। সম্পদানায় বৈশিষ্ট্য বরায় নম।
ফুল ছবি ফুল
চৈতন্য কুমার সামন্ত তদস্য প শ্রব গোত্রস্য শাণ্ডিল্য গোত্রস্য যতার পবরস্য।
দুজন গার এই যে খাবার ফুল।
সাবাস।
হ্যাঁ গুড, thank you.
আমি বিশ্বাস ফেলে গেল। এটা এটা উঠে গেল, এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে।
এখন দয়া করে পড়েছি আমি। ওটা ফোন করো, ফোন করো, ওকে ফোন করো।
পাঠ করো, পাঠ করে।
এইটা আরে এইটা এইটা ঢুকি দাও, ফোন করে। এটা মধ্যে পান আছে, সুপারি আছে, পয়সা আছে, দুজনের মধ্যে কে আছে হ্যাঁ তার তাহলে কোনটা যার যার কার কার সেটা
আচ্ছা খেপাতে জোর করে টানি মাছ শুদ্ধ আমি আছি, ওর মাছ শুদ্ধ টানি লিয়ে। হ্যাঁ আমি আছি, ওর মাছ শুদ্ধ টানি লিয়ে তোর মামা আছে রে।
দেখা যাক কার জোর। গুড সাবাস।
দেখা যাক কে পেয়েছে।
বাবা
হ্যালো কি
সবটা ছিটকে লাগলে।
পয়সা নাই।
হ্যাঁ মূলায় নম নমো এতস্মিন কাঞ্চন মূলায় নম। এত পুষ্প একটু ফুল দাও, এত পুষ্পং ফুল দাও, এত পুষ্পং কাঞ্চন মূলায় নম। দধিপতয়ে প্রজাপতয়ে নম। সম্পদানায় বৈশিষ্ট্য বরায় নম। ওই ওইটা হাত দাও, ওই ওই জলটা জলটা নমো বিষ্ণুরং দশদেদ্য ওখানে মাসে বেশি করে নমো শিরয়ে ভূষণং সিন্দুরং ভূতরায় বিবর্ধনং পতি পত্নী হিতার্থং সিন্দুরং প্রতিগচ্ছতাম। ঢাকা দাও, ঢাকা ঢাকা ঢাকা।
হ্যাঁ, ঢাকাটা খুলো, ঢাকাটা খুলো।
নমো
তিনবার তিনবার।
শিরয়ে বিবর্ধনং পতি পত্নী হিতার্থং সিন্দুরং প্রতিগচ্ছতাম। পয়সাটা
কাগজ।
দাও।
অবশেষে দাদার বিয়ে কমপ্লিট হলো, আর তোমরাই জানিও কেমন লাগলো। আর দেন তারপর ওরা খেতে চললো, আর আমরা এদিকে বাড়ি। টাটা।
আর কি
বাবুর বললেই হয়ে গেল।
তো বন্ধুরা আমাদের এখন বিয়ে কমপ্লিট হলো।
আমাদের এসে যে এসে যাবে। হ্যাঁ, আমাদের বিয়ে, আমাদের বিয়ে।
এরপর আমাদের না আমাদের না আমাদের না আমার দাদার বিয়ে কমপ্লিট হলো। তো এরপর মানে সিঁদুরদান আর সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা যাচ্ছি বাড়িতে। এখন বাজে দেড়টার মতো বাজবে হয়তো। আর এই যে পিছনে এরা সবাই এসেছিলো আমাদের বাড়ির থেকে, আর দাদা ওরা রয়ে গেল, কাল সকালে বাড়ি যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।